হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমি ভালো আছি। আমি আছি তোমাদের সাথে মাহফুজ রানা, নিউ ব্লগে সবাই স্বাগতম। আসলে গাইস, আমরা হঠাৎ করে একটা প্ল্যান হয়ে গেছে, মানে আমি আর মামা মিলা দুজনে চলে গেলাম। মানে আমার একটা গিটার আনতে দিছিলাম এক ভাইয়ের কাছে, ওই গিটারটা আনতে গেছিলাম। তো মামারে হঠাৎ করে আমি ভার্সিটি থেকে ফোন দিছি, কই মামা আজকে চলেন যাই গিটারটা নিয়ে আসি, এই কয়দিন তো যাইতে পারি নাই ব্যস্ততার মাঝে, আজকে যাই নিয়ে আসি। মামা বললো আচ্ছা ঠিক আছে, আর তুমি ভার্সিটি থাকো, আমি বাইক নিয়ে আসতেছি। আরসি পার্ক গাইস এমন এক অবস্থা হয়েছে, মানে মামা হেলমেট আর নাই, কাগজ আর নাই, লাইসেন্স আর নাই, কিছুই আর নাই। তিনবার ধরছে পুলিশে। পুলিশে ধরার পরে আমরা মানে মূলত ওই আইডি কার্ড ছিল আমাদের কাছে, এই ভার্সিটি আইডি কার্ড মামার ছিল আমার ছিল, তাই এই জন্য মানে বাইসে গেলাম। নেক্সট টাইম ইনশাআল্লাহ যদি কোনো জায়গায় বের হই তাহলে লাইসেন্স, কাগজ, হেলমেট এগুলো সব নিয়ে বের হইতে হবে, নাহলে মানে এমন একটা পরিস্থিতি, মানে তিনবার ধরছে পুলিশে, একবার ধরতো তাইলে একটা কথা ছিল, তিনবার ধরছে পুলিশে আমাদের। তা আমরা ওই জায়গা থেকে বাইসে কোনো মতে গেলাম। এই গাইস, এই জায়গা থেকে আমাদের আবার একবার পুলিশে ধরছে। টোটালি আমাদের চারবার পুলিশে ধরছে। মানে ধরবে না কেন, কারণ আমরা হেলমেট মানে মামার ছিল আমার ছিল না, এই জন্যই পুলিশে মূলত বেশি ধরছে। তার আমরা আসলে মূলত গেছিলাম মানে সদরঘাটের ওপার, ওটা কি জানি এলাকা, এলাকাটার নাম আমার ওরকম মনে নাই, কিন্তু সদরঘাটের ওপার। আসলে আমরা মূলত চলে আসছি সদরঘাট। বা সদরঘাট মানে মানুষে বলে একদম জ্যাম। আমি গেছি ওই সময় 2টা 2:30 বাজছে বিকাল, এরকম মানে কোনো লোক নাই কিছু নাই, একদম নিরিবিলি একটা নদীর ফিলটা খুব সুন্দরভাবে। মানে আমরা গেছি ঠিকই, কিন্তু যাইয়া প্রথমবার তো জীবনে গেছি চিনতে পারি না, এই মানুষকে জিজ্ঞাসা করতে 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 গেছি। আসলে সবচেয়ে ভালো লাগার মুহূর্ত হলো যে আমাদের বরিশালের লঞ্চগুলো দেখে আমার কাছে সবচেয়ে ভালো লাগছে। মানে সব বিভাগ ডিস্ট্রিক্টের চাইতে আমাদের বরিশাল লঞ্চই ওই জায়গায় সেরা। মানে এত সুন্দর সুন্দর লাগতেছে, আমার জীবনে ফার্স্ট টাইম আমি এই লঞ্চ দেখলাম বাস্তবে। আগে বলতো বরিশাল লঞ্চ এত সুন্দর এত সুন্দর, কিন্তু আমার বাসা বরিশাল হওয়া সত্ত্বেও আমার ভাগ্য হয় নাই, কারণ আমি এই লঞ্চ জার্নি এগুলো খুব ভয় পাই, এই জন্য আর যাই না লঞ্চে। বেশিরভাগই গাড়িতে যাওয়া পরে। কিন্তু লঞ্চ দেখে এতটা ভালো লাগছে, মানে এত সুন্দর যে বরিশাল লঞ্চ, আসলে যেটা বইলে বোঝানো যাবে না। সবচেয়ে ওই জায়গায় সেরা, মানে সবচেয়ে বড়, সব দিক থেকে সেরা হয়েছে আমাদের বরিশাল লঞ্চ। মানে দেখছি আর উপভোগ করতে করতে গেছি। মানে বরিশাল লঞ্চগুলো এত বড় বড় যে মানে সব জেলা বিভাগের চাইতে আমাদের বরিশাল লঞ্চই বড়। আমাদের পটুয়াখালী লঞ্চও কোনো অংশ কম না, মানে অনেক বড় লঞ্চ। আমার জীবনে ফার্স্ট টাইম এই লঞ্চ দেখলাম, মানে এতটা এক্সাইটেড যে আমি, যেটা বইলে বোঝানো যাবে না মুখে। জীবনে ফার্স্ট টাইম লঞ্চ, তারপর নদী, এটা বুড়িগঙ্গা নদী। অনেকে বলে একটা খারাপ নদী, গন্ধ আসে এই আসে, কিন্তু ওরকম কোনো কিছু পাই না। হয়তো আমি যে সময় গেছি ও সময় নদীর পানি ভালো থাকতে পারে, অত ভালো না, তারপরেও মানে ওরকম গন্ধ আসে না। মানুষ বলতে গন্ধ আসে এই আসে। আসলে আমরা খুঁজতে খুঁজতে পেয়ে গেছি, মানে কোন জায়গা থেকে ওপার যাওয়া যায় মানুষকে জিজ্ঞাসা করতে করতে আইসে পড়ছি। আইসা থেকে গেট বন্ধ, তারপরে এই পাশ দিয়া তারপর যাইতে হয়েছে ওই নৌকা দিয়ে ওপার যাইতে হবে আমাদের। আসলে গাইস অলরেডি আমরা ওই জায়গায় টোল ভাড়া দিয়া নৌকা চলে আসলাম। মানে ওই জায়গায় গেলে একদম এই ভাই এই আসো আসো, এই কয় টাকা এই কয় টাকা এক জায়গায় ভাই। মানে এটা আমার কিসের জন্য বললাম, এক জায়গায় একজন চায় 30 টাকা, একজন চায় 40 টাকা, একজন চায় 20 টাকা। তারপর আমরা যেটা 20 টাকা, গরিব মানুষ তো যেটা 20 টাকা ওইটাই উঠে গেলাম। ভাই আমার ভয়ও লাগতেছে, আবার মানে একটা ভালো লাগার জিনিসটাও লাগতেছে, এতটা সুন্দর যে লাগতেছে। মামারে বললাম, মামা একটু আস্তে আস্তে চালান, একটু উপভোগ করতে করতে যাই। মামা বলছে আচ্ছা ঠিক আছে, তোমরা উপভোগ করো। আসলে মামা খুব একটা মজার লোক ছিল। দেখেন গাইস কত সুন্দর, মানে আসলে মানুষ যে বলতো পৃথিবীর জীবনে হলো নদী, আসলে এটাই, মানে নৌকা জার্নি করলে যে এতটা ভালো লাগে যেটা বইলা বোঝান যায় না মানুষকে, কার মনে কতটা মানে ভালো লাগার অনুভূতিটা লাগে। দেখেন গাইজ, আকাশের দৃশ্যটা অনেক সুন্দর, তারপরে এরকম নদীতে নৌকায় করে জানি। আসলে মূলত ভয় লাগছে আমার এই জায়গায় এসে, মানে লঞ্চের পানি এটা খালি নৌকা নাড়াচাড়া করতেছে, মানে মনে হয় যেন আমরা পড়ে যাই এরকম একটা অনুভূতি হইতেছে। মামা বলতেছে আচ্ছা কোনো ডর নাই, কোনো সমস্যা নাই, তোমরা বসে থাকো, আমি তো নিব তোমাদের উপর। বললাম ঠিক আছে মামা। দেখেন গাইস কত সুন্দর লাগতেছে যে, মানে নদীর বুকে মনে চায় সারাদিন থাকি। আর নৌকাটা কিরকম করতেছে দেখেন, মানে ভয় লাগা একটা অনুভূতি হয়ে যায়। লঞ্চের মানে পিছনের পানিটা লঞ্চ যাইতে আছে। আর এই জায়গায় এসে আরো ভালো লাগছে, মানে বরিশাল লঞ্চ গুলো দেখলি ভাই মাথা নষ্ট হয়ে যায়। দেখেন গাইস পানিটা কিরকম করতে আছে, মানে নৌকাটা খালি এদিকে লড়ে ওদিকে লড়ে ওইদিকে লড়ে ওইদিকে লড়ে। মামার কিছু কোনো ভয় নাই, আমি তো আছি, কোনো সমস্যা নাই। হ্যাঁ এরকম একটু হয় না। আমার জীবনে ফার্স্ট টাইম আমি এই লঞ্চের এই জায়গায় আসছি, লঞ্চ দেখছি। আর আমি কোনো সময় ওরকম নৌকার জার্নি করি না পানির ভিতরে, আমার খুব ভয় লাগে এগুলো। তারপরে আবার পাশ থেকে এসে একটা বোর্ড আসছে, ওইটার পানি তো আরো উথাল পাতাল করতেছে, মানে আমার ভয়ে একদম। তারপর মামা মানে আমার পাশে ছিল মামা, মামা বলতেছে মামা একটু আস্তে আস্তে যান, কারণ ভয় লাগতেছে আমাদের। মানে মামা ওরকম পানিতে এই কারণে ওর ছোটবেলা থেকেই ঢাকা শহর, এজন্য। গাইস অলরেডি আমরা চলে আসলাম, মানে ভালো একটা অনুভূতি ফিল করলাম।
মেঘের মাঝে সব ভাবনাগুলো।
মানে আমার মনে ছিল না ওই জায়গা থেকে যে মামারে টাকা দিছি নাকি, আমি ভাবছি দিছি, পরে বলছি মামা টাকা দিছি নাকি আপনাকে, মামা বল না টাকা দেন নাই। তারপর মামা টাকা দিয়ে উঠে আসলাম।
দেখো দূরের আকাশ একা কাঁদছে তোমায় ভেবে।
ভাই এই যে ওইটা একটা জিনিস খারাপ লাগলো কি, মানে কোনো জায়গায় রিক্সা পাই নাই, কিছু পাই নাই, এই জন্য মানে মেজাজটা এতটা গরম হয়েছে। গাইস অলরেডি আমরা মানে গিটার পাইছি, গিটার নিয়ে এসে পড়ছি, আর ভিডিও বানানো হয় নাই। ওই জায়গায় একটা রিক্সা ওই জায়গায় যায় নাই কিছু না, এজন্য আর ভিডিও বানাইতে পারি নাই। সবাই ভালো থাকবেন, এই জায়গায় আমাদের ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই সাথে থাকার জন্য ধন্যবাদ, আর সবাই পেজটা ফলো।